আগামী ২৭শে মার্চ পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাত তো আমাদের মাঝে চলে আসলো। আমরা কি এমন কোনো আমল করতে পেরেছি যে আমলের মাধ্যমে আমরা শবে কদরের রাতকে আহলান সাহলান জানাইতে পারবো? প্রিয় দর্শক, এমন কোনো আমল কিন্তু আমরা করতে পারি নাই। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে এই ৯টি আমল সুন্দরভাবে শিখে পরবর্তীতে এই কয়েকটা দিন এই ৯টি আমল করে মহান মালিকের কাছে জীবনের সব গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শবে কদরের রাত তালাশ করো শেষ দশকের বিজোড় দিনগুলোতে, যেমন ২১, ২৩, ২৫, ২৭। যেহেতু ২১ রোজাও চলে গেছে, ২৩ রমাজানও চলে গেছে, তো ২৫ রয়েছে আর ২৭ রয়েছে। ইনশাআল্লাহ এই দুইটি দিনে আমরা শবে কদরের রাতকে তালাশ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন শবে কদরের রাত আসবে সেই দিনটা হবে অনেক সুন্দর, একেবারে ঠান্ডা হাওয়া বইবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমন রাত আমরা তালাশ করে এই ৯টি আমল করার মতো চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি বলা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এটা বলবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি যে প্রতিটা মানুষকে কবরে রাখার পর তিনটি প্রশ্ন করা হয়, তোমার রব কে, তোমার ধর্ম কে, তোমার নবী কে। তো প্রিয় দর্শক, এই রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, এই বাক্যগুলোর মধ্যে তিনটি প্রশ্নের উত্তরই রয়েছে। তাই ইনশাআল্লাহ যদি আমরা এই বাক্যগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কবরের জিন্দেগিতে কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তাহলে যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি ও তার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বললেন, আবু হুরায়রা, দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝইরা পড়ল। আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করতে পারে, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তাহলে যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো রব্বুল আলামিন ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে ইনশাআল্লাহ আমরা এই zikir অবশ্যই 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 করব। নবীজি বলেন, zikir করলে বান্দাবান্দির কলব সাফ হয়ে যায়। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটা বনি আদম সন্তানের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার নাম হলো কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয়, পরিষ্কার হয়, পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যদি ময়লা হয়, আবর্জনাযুক্ত থাকে, তাহলে পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোশতের টুকরা আবার ময়লা হয় কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন একটা গুনাহের কাজ করে, তখন তার এই অন্তরের মধ্যে, এই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। দুইটা গুনাহের কাজ করে, দুইটা দাগ পড়ে। তিনটা গুনাহের কাজ করে, তিনটা দাগ পড়ে। এইভাবে সে শত শত গুনাহের কাজ করতে করতে তার কলব একেবারে অপরিষ্কার হয়ে যায়, তখন তার কাছে আর কোনো ভালো কাজ ভালো লাগে না। প্রিয় দর্শক, তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গোশতের টুকরাটাকে ভালো করার কোনো মেডিসিন নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, অবশ্যই আছে। এই গোশতের টুকরাকে ভালো করার একমাত্র মেডিসিন হাতিয়ার হলো মাওলা পাকের zikir. যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত আল্লাহ তাআলার zikir করে, তার কলব একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন আমাদের একেবারে শিওরই রয়েছে। আমরা চাইলেই পাঠ করতে পারি, কিন্তু অলসতা অবহেলা করে আমরা পাঠ করি না। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব বিপদ আপদ আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি বিপদ আপদ থেকে বাঁচতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করি তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলে যাবে। নবীজি বলেন, দুনিয়াতে একটা বাধা আছে জান্নাতে যাওয়ার জন্য, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমল, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন, নবীজি ইমামতি করতেছেন, সাহাবায়ে কেরামও পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকু থেকে উঠতে সময় বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সাহাবায়ে কেরামরা বলল, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী একটু বেশি বলল, তিনি বাড়াইয়া বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া বললেন, সবাই তো বলেছে রব্বানা লাকাল হামদ, এই হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম তুমি যখন এই কথাগুলো বলেছ তখন আল্লাহ তাআলার রহমতের কিছু ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমল নামায় নেক লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই ইনশাআল্লাহ আমরাও বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমাদের আমল নামায়ও নেক লেখার জন্য পাগল পারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু এই পবিত্র শবে কদরের রাত আমাদের মাঝে চলে আসতেছে, ইনশাআল্লাহ আর অলসতা অবহেলা করে সময় কাটাইলে চলবে না। এই সময়টুকুতে এই আমলগুলো বেশি বেশি পরিমাণে করিয়া রব্বুল আলামিনের দরবারে কান্না করিয়া মহান মালিকের কাছে ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ ষষ্ঠ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে গেলাম, যখন মেরাজে গেলাম তখন আমি জান্নাত ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, আমি তো কোনো লোককে দেখতে পাচ্ছি না, কিন্তু জান্নাতের মধ্যে এমন ঠক ঠক করে কি হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই পায়ে হাঁটার আওয়াজ হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, নবী, সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়াতে নবীজি আসলেন, আয়েশা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাইলাম?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি করি। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের কারণেই তোমাকে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় হলো যখনই অজু করে মসজিদে যাইব, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করে দিতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন। ওই এতিমকে কাছে পাওয়ার পর নবীজি তার মাথার মধ্যে একটু হাত বুলাইলেন। সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি হাত বুলাইলেন, এতে কেমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবায়ে কেরাম, এই যে আমি তার মাথার মধ্যে একটু হাত বুলাইলাম, এতে এমন সওয়াব হবে। শোনো, তোমরা যদি তার মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দাও, হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি আপনার কাছে কোনো এতিমকে পান, তাহলে তার মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিয়েন, ইনশাআল্লাহ ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা বেশি বেশি বলিও লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা এমন একটি দামি কালিমা, নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন না, আমি যাতে সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আর একটা কথা হলো, সেই বাক্যটা যেন দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ আমি তো চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন একটি ছোট্ট বাক্য বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার আমল হলো নবীজির প্রতি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো তাহলে আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য পাইবে। নবীজি হাদিসটি এইভাবে বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সে হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। অন্য জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটা বিষয়, কোন দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বেশি বেশি পরিমাণে পড়বেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আপনাদের কত প্রিয়জন আছে না, ওই প্রিয়জনের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।